Hey hello everyone, welcome back to my channel Art by Moumita's Mehendi. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আর নতুন একটি কাজ আমার। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। আর এই কুলোটা বাজার থেকে কেনা কোনো কুলো না, এটি আমার পুরনো বাড়িতে পড়ে নষ্ট হয়ে যাওয়া, উই লেগে ঘুণ লেগে গিয়ে প্রায় নষ্ট হয়ে গিয়েছিলো, তাই ওইটিকে আমি নতুনভাবে সাজিয়ে তোলার চেষ্টা করেছি। আর প্রথমে যেহেতু উই ধরে গিয়েছিলো, তা সে কারণে আমি প্রথমে একটি সাদা কোট দিয়ে দিয়েছিলাম। আর তারপর আমি একটি মোটিভ আঁকবো এরকম ভাবি, তো মোটিভই এঁকেছি। যেহেতু আমাকে মোটিভ আঁকতে ভীষণ ভালো লাগে, তাই আমি একটা বর বউয়ের ডিজাইন ক্রিয়েট করার চেষ্টা করেছি। তো ধীরে ধীরে দেখো তোমরা, স্টেপ বাই স্টেপ আমি কালার করছি। একটানা আমি করিনি, অনেকটা টাইম নিয়ে মাঝে মাঝে যখন টাইম পেয়েছি তখনই করেছি আর কি। আমার কাছে সেরকম কোনো কালারও ছিল না, মোট চারটে কালার দিয়ে আমি পুরো কুলোটা করেছি। হলুদ, লাল, সাদা, কালো, এই চারটি কালার দিয়ে আমি পুরো কুলোটা বানানোর চেষ্টা করেছি। আর আমার সেরকম বাজেট ছিল না যে আমি অন্য কোনো কালার কিনবো, তো আমি চারটা কালার দিয়েই বানানোর চেষ্টা করেছি। আর এখানে ছোটো ছোটো ক্লিপ আমি তোমাদেরকে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ আমি কীরকমভাবে কুলোটা ডিজাইন করেছি। তো এখানে আমি বানাচ্ছি বউয়ের যে মুকুটের ডিজাইনটা হয় ওইটি আমি বানাচ্ছি। আর আমার এখানে ভুল হয়েছে, আমি প্রথমে ডিজাইন করে নিইনি, আমি নিজেই মন থেকে পরে দেখে দেখে বানাচ্ছিলাম আর কি। দেখো কুলোটা প্রায় হয়েই গিয়েছে, কিছু কিছু কাজ যেগুলো বাকি আছে একদম সামান্য সামান্য। যেমন আমি সাইডে ওই রাউন্ডটাতে ডিজাইন করছিলাম, যেহেতু ফাঁকা ফাঁকা লাগছিলো সে কারণে আমি রাউন্ডটাতেও কিছু কিছু ডিজাইন করে দিচ্ছিলাম। আর এই পুরো কালারটা আমি অ্যাক্রিলিকের ক্যামেলের ফেব্রিক কালার দিয়ে করেছি, তোমরা চাইলে অন্য কোনো কালার দিয়েও করতে পারো। তো শেষে ভার্নিশটা অবশ্যই দিতে হবে তোমাদেরকে। তো দেখো আমি ধীরে ধীরে ওখানে ডিজাইনটা করছিলাম। আর এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে সাইডে আমি এখানে অ্যাড করেছিলাম সালু যেটা হয় সালুটাকে আমরা মেশিনে সেলাই করে সাইডে লাগিয়েছিলাম, কারণ সাইডে প্রচুর ঘুণ লেগে গিয়েছিলো। দেখো এখানে দেখাও যাচ্ছে এই যে একদম গর্ত গর্ত হয়ে গেছিলো, যেগুলো একদমই সম্ভব নয় ইয়ে করা। আমি আমার ফুল চেষ্টা করেছি যাতে কুলোটাকে সুন্দরভাবে সাজানো যায়। আর কিছু কিছু কাজ এখনও বাকি আছে, যেমন ওই বরের মালাটাতে একটু কালার করতে। আর যেহেতু বউয়ের ব্লাউজটা হলুদ ছিল, তাই জুয়েলারিগুলো হলুদ ভালো লাগছিল না, তাই ওর উপরও আমি কিছু কারুকার্য করেছিলাম। তারপর এখানে আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো আমি ভার্নিশ ইউজ করিনি, আমার কাছে ভার্নিশ ছিল, কিন্তু তবু আমি একটা নতুন এক্সপেরিমেন্ট করার জন্য এই চিট দিয়ে চেষ্টা করছি আর কি, যে এটা কী কাজ করে, কীরকম কাজ করে দেখার জন্য। যেহেতু আমার এটা বাড়িতেই থাকবে, তাই সেই কারণে আমি এক্সপেরিমেন্টটা করছি, তোমরা করো না যদি কোনো ক্লায়েন্ট অর্ডার দেয় তো।
অবশ্যই তোমরা ভার্নিশই ইউজ করবে। যেহেতু আমি এটা বাড়িতে রাখবো তাই আমি এরকম এক্সপেরিমেন্ট করছি আর কি। এটা চাইলেও করতে পারো, আমি করে দেখেছি খুবই ভালো কাজ করে, কিন্তু আমার মনে হয় ক্লায়েন্টের ক্ষেত্রে ভার্নিশ ইউজ করাই ভালো। তোমরা ভার্নিশই ইউজ করবে। আমি এখানে এমনি এক্সপেরিমেন্ট করার চেষ্টা করছি, যেহেতু এটা আমার বাড়িতেই থাকবে সে কারণে। তো আমি আমার সাধ্য মতো পুরোপুরি চেষ্টা করেছি এবং ভার্নিশ দেওয়ার পর অবশ্যই এটি রোদে শুকনো করে নেবে। ভিডিও ক্লিপ দিয়ে রেখেছি, তোমাদের অবশ্যই জানাবে কেমন লাগলো।
তোমাদের যদি আমার এই khoi dan kulo ডিজাইনটা ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর একটি লাইক করে দেবে, একটি কমেন্ট করে দেবে। দেখা হবে পরের একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো সবাই।